আপনারা দেখতে পাচ্ছেন ইজতেমার মাঠে এসেছি আমি। অনেক মানুষ, কোটি কোটি মানুষ এসেছে ইজতেমার, বহু মানুষ, অনেক প্রকার চলতেছে কেনাকাটা, লেনদেন। খুব সুন্দর একটি পরিবেশ, হাজার হাজার মানুষের সমাগম। ইজতেমার ময়দান একে মুখরিত হয়েছে চতুর্দিক থেকে এবং বহু প্রকার দোকান এসেছে। আমি দুটি ব্লেজার নিলাম, খুবই ভালো লাগলো। আমার পিতার জন্য একটি। ধন্যবাদ সবাইকে। ইজতেমার মাঠে অনেক লোক, সুন্দর লাগলো এবং ধারাবাহিকভাবে আসতেই আছে। তার ইজতেমার মাঠ থেকে আজকে বিদায় নিলাম। আমি মোহাম্মদ Nurnabie ইসলাম। আমি এখন চলে যাব গাজীপুর চৌরাস্তায়। এখন চৌরাস্তার গাড়ি কোথায় সেটাই আমি খুঁজতেছি। চৌরাস্তার গাড়ি খুঁজতেছি, বাস আসলে আমি চৌরাস্তার গাড়িতেই চলে যাব।